আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি দেশি চান্দা মাছ ফ্রাই করব, কিভাবে করি দেখুন। এটা আমাদের দেশি বিলেরটা, আর একটা আছে সাদা একেবারে চ্যাপড়া, ওইটা চাষের, ওইটা বেশি খুব একটা সুস্বাদু না। এটা খুব মজার মাছ। দেখুন কত বড় পুষ্ট আর কত বড় বড় চান্দা। এটা আমাদের দেশি বিলের চান্দা। আর হলুদ দিয়ে দেব। মাছগুলি আমি খুব সুন্দর করে মজার খাবার। প্যান গরম করে তেল দিয়ে দিছি, তেলটা একটু গরম করে নেব, তারপর দিয়ে দেব। নেব। বন্ধুরা, মাছগুলো এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এভাবে লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা মাছ আমি উল্টে দেব। বন্ধুরা দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটাকে আমি দু পেঁয়াজ করব। এখন পেঁয়াজগুলি আমি ভেজে নেব তেলে, তারপরে মাছটা ছেড়ে দেব। মাছ এখন উঠিয়ে নেব। এভাবে লাল লাল করে ভেজে নেবেন আগে, পরে যদি ভালো লাগে দু একটা আলু অ্যাড করতে পারেন। আলুরে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে আমি দুইটা আলু দেবো ছোটো সাইজের। এখন মাছগুলো আমি উঠিয়ে নেব। বন্ধুরা, মাছ ভাজের তেলে আমি একটু তেল দিয়ে নেব। আগে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কিছুটা আলু অ্যাড করে দেবো। আমি দুইটা আলু কেটে নিয়েছি। আমি কীভাবে করি দেখুন, অনেকটাই স্বাদ। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এক এক দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি আর কোনো মশলা অ্যাড করবো না, এখন সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখুন, আলু পেঁয়াজ আমি সুন্দর করে ভেজে নিছি। এখন মাছগুলি এর মধ্যে অ্যাড করে দেবো, ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। বন্ধুরা, এভাবে চান্দা মাছ ফ্রাই করে খাবেন। আর আমার চান্দা মাছ ভাজা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, খুব জলদি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি আর 2 মিনিট ভেজে নিব। বন্ধুরা, এটা খুব মজার একটা তরকারি, যে না খাইছেন সেটার স্বাদ বুঝবেন না, আর যে খাইছে সে বারবার তার খেতে ইচ্ছা করবে। দেখুন, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব।